আমার প্রিয় সন্তান, আমি চাই তুমি জানো যে আশীর্বাদ তোমার পথে রয়েছে এবং শীঘ্রই তা তোমার গৃহে করুণার বৃষ্টির মতো বর্ষিত হবে। এমন কোনো ভালোবাসা নেই যা এর চেয়ে মহিমান্বিত, এমন কোনো পরিকল্পনা নেই যা এর চেয়ে শক্তিশালী, যা আমি তোমার জন্য রেখেছি। আমি তোমাকে এক দৃঢ় লক্ষ্য দিতে পারি, তোমার হৃদয় প্রশান্তিতে ভরিয়ে দিতে পারি এবং তোমার সবচেয়ে কঠিন পরিস্থিতিগুলোকেও সৌন্দর্যে রূপান্তর করতে পারি। আমি তোমাকে মরুভূমি থেকে বের করে এক সজীব ঝর্ণার কাছে নিয়ে যাব। বিশ্বাস, আনন্দ এবং বিনয়ের সঙ্গে আমার আশীর্বাদ গ্রহণ করো, কখনোই একে ছোট করে দেখো। কখনো কখনো আশীর্বাদ সাধারণভাবে আসতে পারে, যখন অন্যরা মহিমান্বিত আশীর্বাদ অনুসরণ করে। আমি নম্র ও ক্ষুদ্র মনে হওয়া জিনিসগুলোকেই বেছে নিই, কারণ আমি তাদের মধ্যে মহত্বের সম্ভাবনা দেখি। চোখ খুলে রাখো প্রিয়জন, কারণ আশ্চর্যজনক ঘটনাগুলো প্রকাশ পেতে চলেছে। আমার বাক্য খুঁজে নাও এবং তুমি বুঝতে পারবে যে আশীর্বাদ তোমার দিকে ধেয়ে আসছে। আমার দৃষ্টি সেই হৃদয়কে খোঁজে যা বিনীত, আর আমার আত্মা সেই জীবনকে পূর্ণ করতে চায় যা সর্বদা ভালোবাসা দিতে এবং ক্ষমা করতে প্রস্তুত। যেন আমি তোমাকে বেছে নিয়েছি এবং কখনোই এতে সন্দেহ করো না। তোমার ভবিতব্য সেই চিরন্তন গ্রন্থে লেখা হয়েছে যা বিশ্বের ভিত্তি স্থাপনের সময় থেকে সংরক্ষিত। আমি আমার প্রেমময় স্পর্শে তোমার পথ নির্ধারণ করেছি। এখন সময় এসেছে যাতে তুমি বুঝতে পারো আমি তোমার জন্য কি প্রস্তুত রেখেছি। প্রতিদিন আমার উপস্থিতিতে এসো, আমার বেদির সামনে তোমার প্রশ্ন ও দুর্বলতাগুলো রেখে দাও এবং আমার ক্ষমা গ্রহণ করো। উঠে দাঁড়াও এবং প্রস্তুত হও, কারণ সময় ঘনিয়ে এসেছে এবং তোমার গুরুত্বপূর্ণ দায়িত্ব পূরণ করতে হবে। অগণিত আশ্চর্যজনক কাজে আমি তোমাকে ব্যবহার করতে চাই। আসো আমরা একসঙ্গে এই যাত্রা শুরু করি, কারণ আমার অবিচল সমর্থন তোমার সঙ্গে রয়েছে। মনে রেখো, আমি তোমাকে ভালোবাসি এবং স্বর্গে তোমার নামে লেখা আশীর্বাদ অপেক্ষা করছে। আমি জানি তুমি তোমার জীবনে ঘটিত কিছু বিষয় নিয়ে প্রশ্ন করছ। আমাকে সম্পূর্ণ বিশ্বাস করো, কারণ স্বর্গ ও পৃথিবী উভয় স্থানেই তোমার পক্ষে পরিস্থিতিগুলো সাজানো হচ্ছে। আমি এক অবিচ্ছেদ্য আদেশ জারি করেছি যাতে তুমি প্রচুর সংস্থান, ঋণমুক্তি, অলৌকিক জ্ঞান এবং তোমার ও তোমার পরিবারের জন্য বিশেষভাবে প্রস্তুত আশীর্বাদ গ্রহণ কর। তোমার ঐশ্বরিক উত্তরাধিকার কোনো কাকতালীয় ব্যাপার নয়। আমি তোমাকে জন্মের আগেই ভালোবেসেছি এবং তোমার জন্য অগণিত সুন্দর উপহার প্রস্তুত রেখেছি। তবে সবচেয়ে মূল্যবান উপহার হল আমার চিরন্তন ভালোবাসা। যখন তুমি নিজেকে আমার থেকে দূরে মনে করেছিলে, তখনও আমি তোমাকে ভালোবেসেছি, এবং যখন তুমি আমার কাছে ফিরে এসেছ, তখনও আমি তোমার প্রতি ভালোবাসা অটুট রেখেছি।
তোমার মাঝে ঘটে যাওয়া সামান্য ভুলভ্রান্তিগুলো আমাকে ভীত করে না। আমি কখনোই তোমাকে তোমার পাপের জন্য প্রত্যাখ্যান করব না। যদি তুমি খাঁটি হৃদয় নিয়ে আমার কাছে আসো, অনুতপ্ত ও সত্যনিষ্ঠ হও, আমি তোমার ভালোবাসা উপলব্ধি করি এবং তোমার হৃদয় ও মন বুঝতে পারি। আমি তোমার আন্তরিকতা লালন করি, কারণ কেউ আমাকে প্রতারিত করতে পারে না। অন্যদের মতো যারা নিজেদের নির্দোষতা ও পবিত্রতার মুখোশ পরে আমার সামনে আসে বিচার ও অভিযোগের জন্য, তুমি তাদের থেকে আলাদা। তোমার আত্মা শান্তির আলো ছড়ায়, তোমার মনোভাব সদয় এবং তোমার চিন্তাগুলো পবিত্র। যখনই তুমি হোঁচট খাও, তুমি বিশ্বাসের দৃঢ়তা নিয়ে আবার উঠে দাঁড়াও। পৃথিবীর মানুষ তোমার দোষ খুঁজতে পারে, কিন্তু তাদের সে অধিকার নেই। যদি তুমি প্রতিদিন বিশ্বাসের সঙ্গে আমার কাছে আসো, বিনম্র হৃদয় নিয়ে শোনার ও শেখার জন্য প্রস্তুত থাকো, আমি তোমার প্রচেষ্টাকে অফুরন্ত আশীর্বাদ দিয়ে পুরস্কৃত করব। আমি জানি তোমার আকাঙ্ক্ষাগুলো কেবল বস্তুগত কিছু পাওয়ার জন্য নয়, বরং তুমি সত্যিকারের আশীর্বাদ ও সুরক্ষা কামনা কর। পরিবার, আমি তোমাকে এটি এবং আরও অনেক কিছু দেব। আমি তোমাকে প্রস্তুত করব, এবং যখন দরজাগুলো খুলবে, ভয় পেও না, এগিয়ে যাও। ঠিক এই মুহূর্তে অলৌকিক ঘটনাগুলো আত্মিক জগতে প্রকাশ পাচ্ছে। নতুন মানুষ তোমার জীবনে প্রবেশ করবে, আগে কখনো না পাওয়া সুযোগগুলো আসবে, এবং কিছু পরিস্থিতি যা প্রথমে সমস্যা মনে হতে পারে, তা তোমার বিশ্বাস ও ধৈর্যের মাধ্যমে আশীর্বাদে পরিণত হবে। এগুলো তোমার পরিবারের শান্তি ও সমৃদ্ধি বয়ে আনবে। তবে মনে রেখো, সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সুন্দর আশীর্বাদ ইতোমধ্যেই তোমার আছে, আমার চিরন্তন ভালোবাসা। আমার প্রতি তোমার বিশ্বাস ঘোষণা করো। আমি তোমার সব সমস্যার চূড়ান্ত সমাধান নিয়ে এখানে আছি। এসো আমার কাছে, প্রিয়জন, তুমি কিসের অপেক্ষায় আছো? তুমি জানো আমি তোমাকে ভালোবাসি, তুমি সবসময় গভীরে তা অনুভব করেছ। কখনো কখনো তুমি দূরে চলে গিয়েছিলে, সন্দেহ তোমার মনে কাঁপন ধরিয়েছে, বলেছে তুমি ব্যর্থ হয়েছ, আমি তোমাকে ভালোবাসি না। কিন্তু তা সত্য নয়। তোমার হৃদয়ের শিখাটি এখনও জ্বলছে, এবং আমার কাছে ফিরে আসার গভীর আকাঙ্ক্ষা তোমার মধ্যে বিদ্যমান। ভয় পেও না, এসো। আমি বুঝতে পারি তুমি বিভ্রান্ত অনুভব করছ, জানো না কি করবে। তুমি ভেবেছিলে তোমার বিশ্বাস আছে, কিন্তু অনেক হতাশা এসেছে, বিশেষত যাদের তুমি বিশ্বাস করেছিলে তারা তোমাকে ছেড়ে গেছে। তুমি মন খারাপ করেছিলে, কারণ তুমি ভেবেছিলে আমি তোমার ডাকে সাড়া দিইনি। কিন্তু জেনে রেখো, আমি কখনো দেরি করি না, আমি কখনো তোমার পাশে থেকে সরে যাইনি। আমি তোমাকে পাহারা দিয়েছি, অসংখ্য উত্তর দিয়েছি, এবং তোমার প্রয়োজনীয় সব সমাধান দিয়েছি, যদিও তুমি সব সময় তা বিশ্বাস করনি। আমি তোমার সঙ্গে মধুর ভাষায় কথা বলেছি, কিন্তু তুমি কখনো কখনো মানতে কষ্ট পেয়েছ যে সর্বশক্তিমান ঈশ্বর সরাসরি তোমার সঙ্গে কথা বলবে। দয়া করে এই পথ থেকে সরে যেও না।
এখানেই তুমি সত্যিকারের ভালোবাসা পাবে। এটাই তোমার ঘর, তোমার আশ্রয়স্থল, যেখানে তুমি সুরক্ষিত বোধ করবে এবং শান্তিতে পূর্ণ থাকবে। রাতে তুমি গভীর ও প্রশান্তির ঘুম উপভোগ করবে। আজ রাতে তুমি স্বপ্নে নিজেকে এক স্বচ্ছ নদীর পাশে দাঁড়িয়ে দেখতে পাবে। তোমার চোখে চোখ রেখে আমি আমার বাহু প্রসারিত করব, আর তুমি সেই অলৌকিক জলের ওপর খালি পায়ে হাঁটবে। তোমার সমস্ত ব্যথা, রাগ ও হতাশা ভেসে যাবে। সকালে যখন তুমি উঠবে, তুমি ভিন্ন অনুভব করবে, শক্তিতে পূর্ণ। তুমি বুঝতে পারবে আমি তোমার কাঁধ থেকে ভারী বোঝা সরিয়ে দিয়েছি। তুমি চমৎকার অনুভব করবে এবং এটি তাদের জন্য এক পুরস্কার যারা আবার বিশ্বাস করে, নিজেদের ভুল স্বীকার করে এবং তাদের আস্থার পথে ফিরে আসে। তোমার আশেপাশে এমন কাউকে খোঁজার দরকার নেই যে সুন্দর কথা বলবে। আমি এখানে আছি। আমার বাক্যই জীবন, এটি কল্যাণকর। তোমার হৃদয়ে গ্রহণ করো, আর তুমি আমার পবিত্র আত্মায় পূর্ণ হবে। আমি তোমার জীবন, তোমার আশীর্বাদ, তোমার হৃদয়ের প্রকৃত সমাধান। আমার প্রতি তোমার বিশ্বাস সম্পূর্ণভাবে ঘোষণা কর। তোমার বিশ্বাস একটি মহান আশীর্বাদের দ্বার প্রান্তে রয়েছে। তুমি কি তা অনুভব করতে পারছ? তুমি কি এই শান্তি অনুভব করতে পারছ? কিন্তু আমি তোমাকে অনুরোধ করছি, তোমার হৃদয়কে আমার বাক্য দিয়ে পূর্ণ করো এবং সন্দেহকে তোমার বিশ্বাস দুর্বল করতে দিও না। দৃঢ় থাকো, আমি চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণকারী। আমি তোমার সমস্ত রোগ নিরাময় করব। সাহসের সঙ্গে উঠে দাঁড়াও এবং অতীতের সমস্ত অভিশাপ, ঋণ ও কষ্টকর স্মৃতিগুলো তোমার জীবন থেকে মুছে যাবে। তোমার মুক্তি এখনই আসছে। আজ শৃঙ্খল ভেঙে যাচ্ছে, আনন্দ ও সুখ তোমার জীবনে প্রচুর পরিমাণে প্রবাহিত হবে। আমি তোমার মধ্যে প্রশংসার এক শক্তিশালী অলৌকিক ঘটনা ঘটাব। তোমার মুখ আনন্দে পূর্ণ হবে এবং তোমার হৃদয় খুশিতে ভরে উঠবে। আমি যা বলেছি তা সম্পন্ন হবে। আমি প্রতিশ্রুতি দিয়েছি এবং তুমি তা তোমার চোখে দেখবে। তুমি যা কিছু প্রয়োজন, এমনকি অন্যদের আশীর্বাদ দিতেও যথেষ্ট প্রাপ্তি লাভ করবে। এখন গভীর আন্তরিকতার সঙ্গে আমাকে তোমার দেহ, আত্মা ও হৃদয়ে স্পর্শ করতে দাও, যাতে আমি তোমার সমস্ত ব্যথা নিরাময় করতে পারি এবং তোমার হতাশা দূর করতে পারি। তোমার আত্মার দরজাগুলো আমার জন্য খুলে দাও এবং আমার শান্তিতে পূর্ণ হও। তুমি কঠোর সংগ্রাম করেছ, দৃঢ় থেকেছ, অধ্যবসায় করেছ এবং স্থিরচিত্তে অবস্থান করেছ। মানুষ তোমাকে নিরুৎসাহিত করেছে, সমালোচনা করেছে, কিন্তু তুমি তাতে কর্ণপাত করনি। আজ সেই দিন যেদিন তুমি বিজয় দাবি করতে পারবে, প্রাচুর্য ও সমৃদ্ধি গ্রহণ করতে পারবে। তোমার পরিকল্পনাগুলো আমার হাতে সমর্পণ করো, আমি তোমাকে প্রতিটি ক্ষেত্রে সহায়তা করব। আমার উপস্থিতিতে আনন্দ পাও এবং আমি তোমার হৃদয়ের ইচ্ছাগুলো পূরণ করব।
আমাকে ডাকো, আমি তোমাকে উত্তর দেব। আমি তোমাকে মহান ও বিস্ময়কর বিষয়ে দেখাতে চাই। আমি তোমাকে বিশ্বাস করতে আহ্বান জানাচ্ছি। আমার প্রতিশ্রুতি লিপিবদ্ধ আছে, তুমি বহুবার শুনেছ, যে কেউ আমার উপর বিশ্বাস রাখে তার জন্য সবকিছু সম্ভব। আমি তোমার প্রতিক্রিয়া দেখতে চাই। আমাকে বলো, তুমি আমার উপর বিশ্বাস করো, কিন্তু শুধু বলা যথেষ্ট নয়, তোমাকে কাজেও তা প্রমাণ করতে হবে। উঠে দাঁড়াও এবং এমন জিনিস ও বন্ধুদের থেকে দূরে যাওয়ার সিদ্ধান্ত নাও, যারা তোমাকে আমার কাছ থেকে বিচ্ছিন্ন করে। তারা তোমাকে কঠিন বিপদের মুহূর্তে সাহায্য করতে পারবে না। সম্পদ তোমার কোনো কাজে আসবে না যদি তুমি তোমার বিশ্বাস হারাও। আমার প্রতিশ্রুতিগুলোর উপর দৃঢ়ভাবে এবং অবিচল বিশ্বাস রাখো। সকাল, দুপুর, সন্ধ্যা এবং ঘুমানোর আগে তোমার হৃদয় দিয়ে আমাকে খুঁজে নাও। আমার সামনে তোমার প্রার্থনাগুলো রাখো এবং বিশ্বাস করো যে আমি তোমার উন্নতি ও গঠনমূলক অগ্রগতির জন্য তোমাকে কল্যাণকর জিনিস দেব। মনোযোগ দিয়ে শোনো, তোমার জীবনে কিছু সুন্দর, মহান, শক্তিশালী এবং বিস্ময়কর ঘটতে চলেছে। আমি তোমাকে ভালোবাসি। তোমার বিশ্বাস ঘোষণা করো। হতাশ হয় না যদি আজ তুমি নিজেকে দুর্বল অনুভব করো। আমি চাই তুমি আমাকে শোনো। তোমার হৃদয়ের দরজা খুলে দাও। আমি যে মিষ্টি শান্তি তোমাকে দিচ্ছি তা গ্রহণ করো এবং তোমার মনকে বিশ্রাম দাও। আমি মহাবিশ্বের সৃষ্টিকর্তা, আমি সরাসরি তোমার হৃদয়ের সঙ্গে কথা বলতে চাই। সেই ঝড়ো বাতাস যা তোমার জীবনকে কাঁপিয়ে তুলছে, আমি তাদের শান্ত হওয়ার নির্দেশ দিচ্ছি। পৃথিবীর কিছু নিয়ে ভয় পেও না। তোমাকে অস্থির করতে চাওয়া হুমকিগুলো তোমার বিশ্বাসকে ঠিক করতে এবং তোমার সাফল্যকে তোমার চোখের আড়ালে রাখতে চায়। তুমি কখনো কখনো দুর্বল অনুভব করতে পারো, কিন্তু আমি তোমাকে আশ্বস্ত করছি, তোমার দুর্বলতার মাঝেই তুমি আমার মধ্যে তোমার প্রকৃত শক্তি খুঁজে পাবে। তোমার বিশ্বাস এবং আমার শক্তি একসঙ্গে তোমাকে অপরাজেয় করে তোলে। তোমার নবজীবিত শক্তি তোমার আত্মাকে অবিচল রাখবে এবং তোমার দুর্বলতা পরাজিত হবে। তুমি সাহসের সঙ্গে ঘোষণা করতে পারবে, আমি শক্তিশালী, এবং আত্মবিশ্বাসের সঙ্গে তোমার যাত্রা চালিয়ে যেতে পারবে সেই শিখরের দিকে যেখানে আমি তোমার জন্য অপেক্ষা করছি। সেখানে তোমার স্বপ্ন বাস্তবতায় পরিণত হবে। এটাই সেই মুহূর্ত যখন তুমি আমার ইচ্ছাকে গ্রহণ করবে এবং আমাকে তোমার জীবনে কাজ করতে দেবে। তুমি পিছিয়ে যাওয়ার জন্য জন্মাওনি, বরং উচ্চে ওঠার জন্য। তোমার ডানা মেলে ধরো এবং উচ্চতার দিকে আরোহণ করো, যেখানে আমি তোমার জন্য আশীর্বাদ অপেক্ষা রেখে দিয়েছি। হতাশা আর তোমার সঙ্গী থাকবে না, দুঃখ এবং নিরাশার আর কোনো স্থান থাকবে না তোমার জীবনে।
আজ থেকে তুমি একটি উদ্দীপ্ত এবং সক্রিয় বিশ্বাস নিয়ে বেঁচে থাকবে। প্রতিটি সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে যে পরিস্থিতি আসুক না কেন, সুখকে বেছে নাও। কোনো খারাপ সংবাদ বা দুশ্চিন্তা যেন তোমার সুন্দর হাসিকে মুছে না ফেলে। মনে রেখো প্রিয় সন্তান, তুমি আমার আমার পবিত্র আত্মা তোমার মধ্যে বিরাজমান, যা তোমাকে বিশ্বের অন্যদের থেকে আলাদা করে তোলে। যখন অন্যরা গুজবে ভীত হয় এবং তাদের আশা হয়, তুমি আমার অলৌকিক ভালোবাসা ধারণ করো। তোমার বিশ্বাস একটি বিস্ময় এবং তোমার মুখ থেকে শক্তিশালী প্রার্থনা ও আশীর্বাদপূর্ণ বাক্য প্রবাহিত হয়। সুতরাং এগিয়ে যাও আমার প্রিয় সন্তান, তুমি মুক্ত। আনন্দে পরিপূর্ণ হও এবং আমার দেওয়া বাক্য তোমার পরিবারের সঙ্গে ভাগ করে নাও। আমি তোমাকে ভালোবাসি এবং আমি তোমাকে হতাশা থেকে মুক্ত করব, তোমার হৃদয়কে সাহসে ভরিয়ে তুলব। প্রতিদিন সাহসের সঙ্গে দিনটিকে মোকাবিলা করো, কারণ আমি তোমার সঙ্গে আছি এবং আমি তোমাকে কখনো পতন হতে দেব না। ভয় পেও না, কারণ আমি জানি তোমার পরীক্ষাগুলো কঠিন, কিন্তু আমার শক্তি তার চেয়েও বেশি। তোমার শত্রুরা তোমার বিরুদ্ধে উঠে দাঁড়াতে পারে, কিন্তু আমি আরও শক্তিশালী। অসুস্থতা তোমার আশা কেড়ে নিতে চাইতে পারে, কিন্তু আমি তোমাকে সুস্থ করতে চাই। পারিবারিক সমস্যা তোমাকে দুশ্চিন্তাগ্রস্ত করতে পারে, কিন্তু আমি এক অলৌকিক ঘটনা ঘটাব এবং তোমার পরিস্থিতি বদলে যাবে। এখন বলো, তুমি কি আমার উপর বিশ্বাস করবে নাকি সন্দেহ করবে? বিশ্বাস করো এবং তুমি উঠবে, লড়ে যাবে, তোমার দায়িত্ব পালন করবে এবং বিশ্বাসের সঙ্গে এগিয়ে যাবে। আমি জানি তুমি কষ্ট সহ্য করেছ, নীরবে অশ্রু ঝরিয়েছ তোমার বর্তমান পরিস্থিতির কারণে, কিন্তু আজ আমি তোমাকে আমার ভালোবাসায় ঘিরে রাখছি, তোমার অশ্রু মুছে দিচ্ছি। আমার জীবন্ত জল থেকে পান করো, আর তোমার শরীর স্বাস্থ্যকর হবে, তোমার আত্মা নবজীবিত হবে এবং তোমার হৃদয়ে আর না থাকবে না। প্রতিদিন শত্রু তোমার বিরুদ্ধে উঠে দাঁড়াতে চাইবে, তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে, কিন্তু আজ তুমি দৃঢ়ভাবে দাঁড়াবে, আমার অনুগ্রহে স্থির থাকবে। তুমি যে কঠিন দিনগুলো পার করেছ, সেগুলোর অবসান ঘটতে চলেছে। আমি তোমাকে ভালোবাসি এবং আমার ভালোবাসা তোমার সমস্ত ভয় দূর করবে। আমার দিকে তাকাও প্রিয় সন্তান, কারণ আমার কাছে অসম্ভব বলে কিছু নেই। যেমন আমি ঝড়কে শান্ত করেছি, সাগরকে দ্বিখণ্ডিত করেছি এবং অলৌকিক কাজ করেছি, ঠিক তেমনি আজ আমি তোমার অন্তরের ঝড়কেও শান্ত করছি। আমি তোমাকে শক্তি দেব যাতে তুমি সন্দেহের তরঙ্গের উপর হেঁটে যেতে পারো। তুমি ডুবে যাবে না, কারণ আমি আমার হাত বাড়িয়ে রেখেছি এবং আমার করুণা তোমাকে ধরে রাখছে। আমি আমার ফেরেশতাদের পাঠাচ্ছি, যারা তোমার উপর নজর রাখবে এবং তোমাকে শক্তিশালী করবে যখন তুমি প্রতিকূল স্রোতের বিরুদ্ধে সাঁতার কাটবে। তোমার সামনে এক স্বর্গীয় বাহিনী রয়েছে, যারা তোমার যুদ্ধে তোমাকে সহায়তা করছে।
আমি তোমার জন্য মহা আশীর্বাদের আদেশ দিয়েছি, আর তোমার ভয় ও শত্রুরা জয়ী হতে পারবে না, কারণ আমার শক্তি সকল কিছুর ঊর্ধ্বে। আমার উপস্থিতিতে আনন্দ করো এবং কখনো ভুলে যেও না, প্রিয় সন্তান, আমার সঙ্গে তুমি শুধুমাত্র একজন বিজয়ী নও, তুমি তার চেয়েও বেশি কিছু। আমি চাই তুমি জানো, গত রাতে যখন তুমি মনে মনে সাহস, শক্তি, শান্তি এবং নিরাপত্তার জন্য প্রার্থনা করছিলে, আমি তা শুনেছি। এখন দেখো, তুমি এক নতুন দিনের জন্য জেগে উঠেছ, শক্তিশালী ও প্রস্তুত। তোমার আত্মা আর দুর্বল বা নিরুৎসাহিত নয়। তোমার মধ্যে এখন সেই সাহস রয়েছে যা যে কোনো বিশাল প্রতিপক্ষের সামনে দাঁড়ানোর ক্ষমতা দেয়। যেখানে আগে ভয় ছিল, সেখানে এখন বিশ্বাস রয়েছে, যেখানে আগে সংকোচ ছিল, সেখানে এখন দৃঢ়তা রয়েছে। গতকাল হয়তো তুমি অনিশ্চয়তায় কেঁপে উঠেছিলে, ভাবছিলে তোমার জীবনে কি কি বিপদ আসতে পারে, কিন্তু আজ তুমি দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছো, প্রস্তুত জয়লাভের জন্য। তুমি উঠে দাঁড়াও এবং সামনে এগিয়ে যাও, কারণ আমি তোমার আত্মায় সফল হওয়ার জন্য প্রবল আকাঙ্ক্ষা সৃষ্টি করেছি। আমার শক্তিতে বিশ্বাস রাখো, কারণ আমি শুধু তোমার পথ নির্দেশ করিনি, বরং তোমাকে এক হাজার প্রতিকূলতাকে পরাজিত করার ক্ষমতাও দিয়েছি। তোমার পথে যত বাধাই আসুক না কেন, মনে রেখো, আমার শক্তির ঊর্ধ্বে কিছুই নেই। আমি তোমাকে এই অবস্থানে এনেছি এবং আমি কখনোই তোমার পাশ থেকে সরে যাইনি। তোমার সকল সংগ্রাম, যুদ্ধ ও সংঘর্ষে আমি তোমার পাশে আছি। আমার শক্তি ও ভালোবাসার দ্বারা তুমি শুধুমাত্র একজন বিজয়ী নও, তুমি তার চেয়েও বেশি কিছু। যে কোনো বিশাল প্রতিপক্ষ তোমার বিরুদ্ধে উঠে দাঁড়াক না কেন, সে পরাজিত হবেই। আমি তোমাকে সেই সংকল্প এবং শক্তি দিয়েছি যা প্রয়োজন প্রতিটি চ্যালেঞ্জকে পরাজিত করার জন্য। তোমার লক্ষ্য হল প্রতিটি বাধা জয় করা, এবং তুমি প্রাচুর্য ও পরিপূর্ণ শান্তিতে জীবনযাপন করবে। এই মুহূর্তে তোমার মনকে দুশ্চিন্তা থেকে সরিয়ে আমার দিকে নিবদ্ধ করো। এটি একটি প্রক্রিয়ার অংশ। তোমার বিশ্বাসকে আমার বাক্য দ্বারা পুষ্ট করো এবং তোমার মনকে আমার প্রতিশ্রুতিগুলো দিয়ে পূর্ণ করো, তাহলে তোমার সকল ভয় দূর হয়ে যাবে। আমার উপস্থিতি তোমার হৃদয়ে থাকলে তুমি যে কারও মুখোমুখি হতে পারবে এবং প্রতিটি পরীক্ষায় বিজয়ী হবে। উঠে দাঁড়াও এবং সামনে এগিয়ে যাও। লড়াই করো আমার পবিত্র আত্মার শক্তিতে। যখন তুমি যুদ্ধে নামবে, কেউই তোমাকে পরাজিত করতে পারবে না। তুমি দুর্বল নও, তুমি শক্তিশালী। তুমি আমার ভালোবাসা ও বিশ্বাস ধারণ করো। এটি মনে রেখো, যারা বিশ্বাস করে তাদের জন্য সবকিছুই সম্ভব। আমি তোমাকে ভালোবাসি, তাই আশা হারিও না। আমি এখানে তোমাকে ধরে রাখার জন্য এবং তোমাকে দৃঢ়ভাবে দাঁড় করিয়ে রাখার জন্য। আমি তোমাকে প্রত্যেকটি প্রয়োজনীয় শক্তি প্রদান করছি, যাতে তুমি তোমার যাত্রা অব্যাহত রাখতে পারো এবং সংকট তোমাকে ধ্বংস করতে না পারে। তুমি আগেও জয় এবং বিজয়ের অভিজ্ঞতা অর্জন করেছ, তাই তোমার বর্তমান পরিস্থিতি তোমাকে পরাজিত করতে পারবে না।
তুমি পরাজয়ের স্বাদ পাবে না, লজ্জিত হবে না। আমার কথাগুলো শোনো এবং সাহসে পরিপূর্ণ হও, কারণ তোমার দৃঢ় বিশ্বাস অলৌকিক ঘটনাগুলোর সাক্ষী হবে। আমার বাক্যের শক্তি আছে তোমার দেহকে নিরাময় করার, তোমার পরিবারকে জীবিকা দেওয়ার এবং তোমার সমস্ত প্রয়োজন মেটানোর। তোমার টেবিল প্রাচুর্যে পূর্ণ হবে এবং তোমার জীবন আনন্দে পরিপূর্ণ হবে। তুমি যে অনেক স্বপ্নকে অসম্ভব ভেবেছিলে, তার বাস্তবায়ন এখন শুরু হতে চলেছে। আমি তোমার সর্বশক্তিমান ও অলৌকিক ঈশ্বর সবসময় তোমার সঙ্গে আছি। আমি তোমার যত্ন নেব, তোমাকে রক্ষা করব এবং তোমাকে শক্তি যোগাব। শুধু আজ নয়, চিরকাল। আমি তোমার আশীর্বাদ গ্রহণের সময়কে ত্বরান্বিত করছি এবং তোমার খোঁজা উত্তরগুলো তোমার কাছে এনে দিচ্ছি। তোমার চারপাশে যে পরিবর্তনগুলি ঘটছে তা তোমার চূড়ান্ত মঙ্গলের জন্য। তোমার হৃদয় ও মনকে প্রস্তুত করো, তোমার ঘরের দরজা খুলে দাও এবং আমার উপস্থিতিকে তার যথাযোগ্য স্থান দাও। এখন যখন তুমি আমাকে শুনছ, জেনে রেখো, তোমার জীবন বদলাতে চলেছে। আমি তোমার প্রয়োজনগুলো জানি, এমনকি তুমি তা প্রকাশ করার আগেই। তবে আমি চাই তোমার চিন্তা ও আকাঙ্ক্ষাগুলো স্পষ্ট হোক। তুমি যা চাচ্ছ তার বিষয়ে নিশ্চিত হও, তোমার চাওয়া ও তোমার গন্তব্য সম্পর্কে স্পষ্ট ধারণা রাখো। যদি তুমি বিজয় কামনা করো, তবে মনে রেখো, তার মূল্য দিতে হয়। সত্যিকারের বিশ্বাস, নিষ্ঠাবান প্রার্থনা, কঠোর পরিশ্রম এবং ব্যক্তিগত ত্যাগ ছাড়া প্রকৃত সাফল্য অর্জন সম্ভব না। আমি তোমাকে এমন এক সাফল্য প্রদান করব, যা তোমার ও তোমার পরিবারের জন্য চিরস্থায়ী আশীর্বাদ হবে। আমি তোমাকে এমন কিছু দেব না, যা তোমাকে দুঃখ দেবে বা আমাকে থেকে দূরে সরিয়ে দেবে। আমি চাই না তোমার অনুপস্থিতির কারণে তোমার পরিবার কষ্ট পাক। আমি চাই তুমি বিশ্বের মাঝে উজ্জ্বল হও, তোমার আলো রাস্তায় দৃশ্যমান হোক, কিন্তু যখন তুমি তোমার ঘরে ফিরবে, তখন যেন অন্ধকার তোমার সঙ্গে না আসে। তুমি যাদের ভালোবাসো তাদের ভুলে যেও না। ঝগড়া বিবাদ দিয়ে তোমার জীবনকে বোঝা করো না এবং তোমার স্বাস্থ্যের বিনিময়ে সাফল্য খুঁজো না। আমি সবসময় তোমার জন্য সর্বোত্তমটাই চাই, সত্যিকারের শান্তি, অটল বিশ্বাস, প্রশান্তিময় জীবন এবং পার্থিব চিন্তা থেকে মুক্তি। জাগতিক সম্পদ ক্ষণস্থায়ী। তুমি এই পৃথিবীতে কিছু নিয়ে আসোনি এবং তুমি কিছু সঙ্গে নিয়ে যাবে না। কিন্তু তুমি যা রেখে যাবে তা হল ভালোবাসা, স্নেহ এবং বিশ্বাস। তুমি যা অন্যদের মাঝে বপন করেছ তা চিরকাল টিকে থাকবে। তুমি যাদের সাহায্য করেছ, যাদের বিশ্বাসের আলো দেখিয়েছ এবং যাদের প্রতি তুমি বিশ্বস্ত থেকেছ, সেসবই তোমার প্রকৃত আত্মিক পুরস্কার বয়ে আন। আমি একদিন নিজে তোমাকে বলব, এসো প্রিয় কন্যা, প্রিয় পুত্র।
তুমি ছোট ছোট বিষয়ে বিশ্বস্ত ছিলে, তাই আমি তোমার জন্য এক মহান আশীর্বাদ প্রস্তুত করেছি, এবং একদিন আমি আমার নিজ হাতে তোমার মস্তকে একটি মুকুট পরাব। আমার ক্ষমতা রয়েছে সময় ও ঋতুকে পরিবর্তন করার, হৃদয়কে রূপান্তরিত করার এবং সবকিছুকে যথাস্থানে স্থাপন করার, যেন তুমি আমার আশীর্বাদ উপভোগ করতে পারো এবং তোমার দুঃখগুলোকে পিছনে ফেলে আসতে পারো।